Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি অনেক দিন বাদে মানে মানে ভিডিও করছি, এতদিন করছিলাম না। যাই হোক, আগের থেকে একটু ভালো আছি, মনটাও ভালো আছে, তাই ভাবলাম আজকে থেকে রেগুলার তোমাদের ভিডিও দেব। চলো, আমি আজকে কি মাছ নিয়ে এসেছি বাজার থেকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই দেখো, বেসিংয়ে এত বাসন পড়ে রয়েছে, এই বাসনগুলো এখন মাজবো, তারপরে এই মাছগুলো কাটবো। এটা হচ্ছে পাবদা মাছ, এই দেখো হচ্ছে পাবদা মাছ নিয়েছি। এই পাবদা মাছটা এখন কেটে নিই। এখন পাবদা মাছগুলো ধুয়ে নিই। বিছনা তুলবো? পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ, তারপরে যে হলুদ আর এই দেখো সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি, কারণ এই মাছগুলো না ভাজার সময় খুব ফোটে। সর্ষের তেল দিলে না একটু কম ফোটে, তাই জন্য একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখে দেবো, তাহলে আর ফুটবে না। কড়াইতে দিলে, গরম তেলে দিলে না মাছগুলো খুব ফোটে, তাহলে আর ফুটবে না। এমনি কড়াইতে যখন তেল দেবো একটু লবণ দিয়ে দিলে একদমই ফুটবে না। এই দেখো মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রাখলাম সর্ষের তেল দিয়ে।
দেখো এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মাছটা ফুটে গেছে। আজ পাবদা মাছ আমি আলু ফুলকপি দিয়ে কোনোদিন রান্না করিনি, এই প্রথম রান্না করছি। কারণ মানে ভাবলাম যে কচি আছে ফুলকপিটা, একটু ফুলকপি দিয়েই রান্না করি, তাই জন্য আজকে পাবদা মাছটা আলু আর ফুলকপি দিয়ে রান্না করছি। দেখো মাছগুলো সব দিয়ে দিলাম। এই দেখো মাছ দেওয়ার পর ঝোলটা ফুটছে, নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এখানে ভাত বসিয়েছি।
চলো কি কি রান্না করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর রান্না করার সময় তো সেরকমভাবে তোমাদের দেখাতে পারিনি, তাড়াহুড়া করে রান্না করেছি। চলো দেখাই তোমাদের। দেখো এখানে ফুলকপি, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে টমেটো দিয়ে ডাল রান্না করেছি। বেশি কিছু করিনি। আর এখানে হচ্ছে এই যে আলু ফুলকপি দিয়ে পাবদা মাছের ঝোল, আর ওখানে গরম ভাত রান্না করেছি। রান্না বান্না সমস্ত কিছু তো হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। এখন এই ঠাকুর ঘরটা মুছবো, তারপরে আলনা টালনা ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে স্নান করতে যাব। তারপর স্নান করে এসে পুজো টুজো দেবো, তোমরা দেখতে থাকো। এখন বাদে তোমাদের সামনে আবার আসলাম। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। সেই দুপুরে রান্না করেছি, কী কী শেয়ার করেছি সেই দেখিয়েছি, আর তোমাদের সামনে আসেনি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।